আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে একদম সহজ নরম তুলতুলে পাকন পিঠা রেসিপি শেয়ার করব। পিঠাটা এত বেশি সফট আর নরম তুলতুলে হয় যে মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। আর একদম হাতের কাছে থাকা উপকরণ দিয়ে আজকের রেসিপিটি করে দেখাবো। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। ফার্স্টে আমি চুলা একটা প্যান বসিয়ে এখন এখানের মধ্যে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণে পানি, সাথে দিয়ে দিব হাফ চা চামচ মতো লবণ। এখন পানিটাকে ভালো মতো ফুটিয়ে নিতে হবে। পানিটা যখন ফুটতে শুরু করবে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে চালের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও এই কাজটা করতে পারেন, তবে হাতের কাছে যদি আটা, ময়দা, চালের গুঁড়া যেটাই থাকে ওইটা দিয়ে কিন্তু এই পিঠাটা করা যাবে। তবে আমি দেখেছি এই চালের গুঁড়াটা দিয়ে কিন্তু করলে এটা অনেক বেশি মজা হয়। তো এটাকে এখন আমি একটা ডোয়ের মতো করে বানিয়ে নিচ্ছি। এখন চুলা থেকে নামিয়ে নিব। এখন যখন এটা ঠান্ডা হয়ে যাবে একটা পাত্রের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। আর তারপর হাতের সাহায্যে এটাকে খুব ভালো মতো একটু মথে নিতে হবে। যেভাবে আমরা রুটির জন্য ডোকে ভালো মতো মথে নিই ঠিক ওইভাবে এটাকে মথে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো মতো মথে নেওয়ার পর এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব একটা ডিম। জাস্ট এই দুইটা উপকরণেই কিন্তু এই পিঠাটা বানিয়ে নেওয়া যাবে। এখন ডিমের সাথে এই ডোটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি হাতের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর মিশাতে মিশাতে এটা কিন্তু আবার একটা ডোয়ের মতোই হয়ে যাবে। তো আমাদের ডোটা একদম রেডি। এখন শুধুমাত্র পাকন পিঠার ডিজাইনটা করে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এখান থেকে আমি অল্প একটু পরিমাণে লেচি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এটাকে গোল করে চ্যাপটা করে দিব। এখন একটা চামচের পিছনের অংশ দিয়ে এরকম চারটা দাগ টেনে দিচ্ছি। একটা কলমের পিছনের অংশ দিয়ে মাঝখানে এরকম ছিদ্র করে দিলেই কিন্তু সবগুলো পিঠা একদম রেডি। এখন এই পিঠাগুলোকে আমি ভেজে নিব। ভাজার জন্য চুলা একটা প্যান বসিয়ে তেলটা যখন হালকা গরম হয়ে যাবে একটা একটা করে পিঠা দিয়ে দিব। একদম উত্তপ্ত আগুনে বা উত্তপ্ত গরম তেলের মধ্যে কিন্তু এই পিঠাগুলো দেওয়াটা উচিত না, তাহলে কিন্তু পিঠার উপরে কোনো রকমের ডিজাইনও থাকবে না আর পিঠাগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়ে যাবে, তো ভিতর থেকে আর সফট হবে না। তো চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এগুলোকে এরকম ভেজে নিতে হবে। তো লাল লাল করে ভেজে সবগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আরেকটা প্যানের মধ্যে 2 কাপ পরিমাণে দুধ দিয়ে দিব, সাথে 4টার মতো এলাচ আর 2টা দারচিনি দিয়ে দিচ্ছি। আর এখন এখানের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনারা ইচ্ছা অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন চিনিটা দুধটা খুব ভালো মতো মিশিয়ে এই দুধটাকে খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে। দুধটা 2-3 বার বলক চলে আসলেই কিন্তু এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। আর তারপর যে গোটা মশলাগুলো অ্যাড করেছিলাম ওগুলোকেও আমি উঠিয়ে নিচ্ছি। আর তারপর একটা বাটির মধ্যে এই দুধটাকে ট্রান্সফার করে নিব। দুধটা কিন্তু এ পর্যায়ে কুসুম গরম আছে। তো তারপর আমি সবগুলো পিঠা এখানের মধ্যে দিয়ে দিব। আর এটাকে এভাবে ভিজিয়ে রাখবো 2 ঘন্টার জন্য। আর 2 ঘন্টা পর দেখুন রেজাল্ট, দুধটা একদম পিঠার ভিতরে ঢুকে গিয়েছিল আর এটা এতটা সফট হয়ে গিয়েছিল উঠাতেও অনেক সাবধানতা অবলম্বন করতে হচ্ছিল। তো তারপর উপর দিয়ে কিছুটা পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি আমি। তো তাহলে কিন্তু আমাদের পিঠাটা একদম রেডি। ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।